मैं नरेंद्र modi जी को कहना चाहता हूं, modi जी इस जन्म में तो आप हमको नहीं हरा सकते delhi के अंदर आम आदमी पार्टी को। मैं नरेंद्र modi जी को कहना चाहता हूं, modi जी इस जन्म में तो आप हमको नहीं हरा सकते delhi के अंदर आम आदमी पार्टी को। आपको दूसरा जन्म लेना पड़ेगा, इस जन्म में तो नहीं हरा सकते आप आम आदमी पार्टी को delhi में। अगर आप रोकने की कोशिश करोगे और फिर सोचोगे मैं delhi जीत लूं, इस जन्म में तो नहीं जीत पाओगे modi जी। मैं कह रहा हूं अभी दो हज़ार पच्चीस तो छोड़ो, दो हज़ार पचास का चुनाव भी delhi में नहीं जीत पाओगे, यही हाल रहा तुम्हारा।
Modi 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 Modi, Bharat माता की, श्री नरेंद्र modi जिंदाबाद।
মোদিকে চ্যালেঞ্জ, এই জন্মে কেন, আর এক জন্ম নিয়ে তারপরে হারাতে হবে। এই আম আদমি পার্টি এবং কেজরিওয়ালকে হারানোর জন্য আর একবার জন্ম নেওয়া লাগবে, মানে আর একবার জন্ম নেওয়া লাগবে। দু হাজার পঁচিশ কেন, দু হাজার পঞ্চাশেও হারানো যাবে না। প্রিয় দর্শক, আমি নয়ন রয় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন শেষ। দর্শক, দেখলেন এবং শুনলেন কেজরিওয়ালের সেই পুরনো বক্তব্য যেগুলো খুব ভাইরাল হচ্ছে এখন। delhi তে হারার পরে, ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে এই পুরনো ভিডিওগুলো দিয়ে এবং মোদির মানে এই বক্তব্যগুলো দিয়ে সব মিক্স করে আর কি এডিটিং করে মিম বানানো হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হচ্ছে এই ভিডিওগুলো। কারণ যে বক্তব্য kejriwal দিয়েছিলেন, যে অহংকারী কথা বলেছিলেন, যে অহংকার দেখিয়েছিলেন, আজকে সেই অহংকার কোথায় গেল? দু হাজার পঁচিশ কেন, দু হাজার পঞ্চাশ সালেও আম আদমি পার্টি অর্থাৎ কেজরিওয়ালকে হারানো যাবে না। এবং কেজরিওয়ালকে হারানোর জন্য আরেকবার জন্ম নেওয়া লাগবে। আরেকবার জন্ম নেওয়া লাগলো না প্রধানমন্ত্রী মোদির, এই জন্মেই কিন্তু হারিয়ে দিয়ে গেল কেজরিওয়ালকে। কেজরিওয়ালের সেই ভাষণ খুব ভাইরাল হচ্ছে, এই ভিডিওগুলো এডিটিং করে ছাড়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, প্রচুর ভাইরাল হচ্ছে। কারণ ভাইরাল তো হওয়ার কথাই, যে ধরনের কথা বলেছিলেন, আর এই ধরনের কথা অনেক আগে বলেছিলেন, কিন্তু সেইগুলো তো আজকের দিনে দাঁড়িয়ে এই ভিডিওগুলো কিন্তু প্রাসঙ্গিক যে delhi তে হার হয়েছে কেজরিওয়ালের, হারানো গিয়েছে এবং এই জন্মেই modi হারিয়ে দিয়েছে। বিশেষ করে এইগুলো তো ভাইরাল হবেই। এমন এমন কিছু কথা বলেছিলেন যে মোদিকে চ্যালেঞ্জ, এই জন্মে কেজরিওয়ালকে হারানো যাবে না, তার জন্য এই ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে। কিন্তু দর্শক, আমি যেটা বলতে চাই, কেজরিওয়ালের কি হবে?
এই ঘটনা তো হলো, দিল্লিতে তো পালাবদল হলো, modi তো হারিয়ে দিল, কিন্তু কেজরিওয়ালের কি হবে, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্নের। কেজরিওয়ালের কি জেল যাত্রা আবার নিশ্চিত হয়ে যাবে? কারণ আপনারা জানেন kejriwal কিন্তু বেলে বেরিয়েছে thir থেকে, খালাসে বেরোয়নি। কারণ তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেই অভিযোগে তাকে জেলবন্দি করা হয়েছিল, কিন্তু তাকে বেলে ছাড়া হয়েছে, খালাসে ছাড়া হয়নি। আবার যে কোনো সময় জেল যাত্রা হয়ে যেতে পারে। দর্শক, এই কথাগুলো কেন বলছি দেখুন, আমি একটা রিপোর্ট দেখাচ্ছি, রিপোর্টটা দেখুন। একটাও ফাইল যেন সরে না যায়, পালা বদলের পর সতর্ক delhi সচিবালয়ে, প্রবেশ পথেও কড়াকড়ি। এটা রিপোর্ট ভাইরাল হচ্ছে, সামনে এসছে। কারণ এই রিপোর্ট যেন একটাও হারানো না যায়, কারণ modi দুর্নীতিবাজদের তো ছেড়ে দেবে না। কারণ যেভাবে তার বিরুদ্ধে অভিযোগ আছে দুর্নীতি কেলেঙ্কারি, তাকে জেলে যেতে হয়েছিল, জেল থেকে বেলে বেরিয়েছে, খালাসে না। অর্থাৎ যে কোনো সময় তার জেল যাত্রা হতে পারে। কিন্তু একটা সন্দেহ প্রকাশ করেছে যে যে জায়গাতে যে ফাইল আছে সেই ফাইলগুলো যেন সেই জায়গাতেই থাকে, একটা ফাইল যেন এদিক ওদিক করা না হয় বিনা অনুমতিতে। নিচে লেখা আছে দেখুন, শনিবার রাতে সেখানে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে delhi সরকারের সচিবালয়ে। বলা হয়েছে দপ্তর থেকে কোনো নথি কাগজ অনুমতি ছাড়া সরানো যাবে না। কারণ যেভাবে এই কেজরিওয়ালের নামে দুর্নীতির অভিযোগ আছে, এখন তো সরকারে নেই না। কারণ যখন সরকারে ছিল তখন তো বেশ এদিক ওদিক করা হয়েছে, তার নামে দুর্নীতির অভিযোগের কাগজপত্র সরানো হয়েছে, কিন্তু এখন তো আর সেই সুযোগটা kejriwal পাবে না না। হয়তো তার কেউ কেউ ফাইল সরানোর চেষ্টা করতে পারে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করতে পারে যে এখন পালাবদল হয়ে গেছে, ক্ষমতায় নেই, এখন তো বড় মুশকিলে পড়ে যাবে, এখন না আছে কেন্দ্রীয় সরকার, সরি না আছে রাজ্য সরকারের ক্ষমতায়, ক্ষমতা ব্যবহার করতে পারবেন না। আগে ক্ষমতা ব্যবহার করে একটা প্রভাব খাটানোর চেষ্টা করতো, দুর্নীতি কেসের তদন্ত করার মানে তদন্তকে একটা বাধা দেওয়ার চেষ্টা করতো। এখন আর সেই তদন্তে বাধা দেওয়ার চেষ্টা করতে পারবে না, কারণ ক্ষমতা নেই, ক্ষমতার ব্যবহার করতে পারবেন না। হয়তো চেষ্টা করবেন যে কাগজপত্র কিছু সরানোর, তার জন্য এটা নির্দেশিকা জারি করেছে যে একটা কাগজপত্র যেন সরানো না হয়। দর্শক, আপনারা জানেন যে দিল্লির এই পালা বদলের পরেই যখন রেজাল্ট আউট হলো, মোদির একটা বক্তব্য সামনে এসেছিল। সেই বক্তব্যটা আমি আগে আপনাদের শোনাবো, আগে শুনুন, তারপর আমি ব্যাখ্যাতে আসছি। শুনুন সেই বক্তব্য।
आ चुका है। मैं गारंटी दे रहा हूं, पहले विधानसभा सत्र में ही सी ए जी की रिपोर्ट सदन में रखी जाएगी। भ्रष्टाचार के हर तार की जांच होगी और जिसने भी लूटा है उसको लौटाना पड़ेगा।
मैं नरेंद्र modi जी को कहना चाहता हूं, modi जी इस जन्म में तो आप हमको नहीं हरा सकते delhi के अंदर आम आदमी पार्टी को।
পরিষ্কার বললেন, দুর্নীতিগ্রস্ত যারা আছেন তাদেরকে কাউকে ছাড়া হবে না। প্রথম অধিবেশনেই রিপোর্ট পেস্ট করব যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে। এটাই করা উচিত, এটাই করা উচিত যে একটা সরকার চালাচ্ছ, সেই সরকারটা তোমরা যা ইচ্ছে, মানে মানুষের, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, সাধারণ মানুষের টাকা, সেই টাকাগুলো তোমরা নয়ছয় করে ফেলবে, নিজেদের আত্মসাৎ করে ফেলবে, মানে নিজের জায়গা জমি টাকা বিদেশে মানে সরানো, যা ইচ্ছে তাই করা, এগুলো তো চলতে পারে না। এগুলো সাধারণ মানুষের টাকা। তুমি ক্ষমতায় আছো, রাজ্যটা তুমি চালাচ্ছ, তাই বলে তোমার যা মন চায় তুমি তাই করবে, এটা তো কখনো হতে পারে না। সরকারের পালা বদল হয়েছে, এখন সেই সরকার তো এসে দেখবে, খতিয়ে দেখা উচিত, এটা দেখা উচিত আমিও বলবো। কারণ তুমি এখানে দুর্নীতি করে গিয়েছো, দুর্নীতি করবে, মানুষের টাকা নষ্ট করবে, আর সেখানে সরকার পরিবর্তন হয়েছে, সেই সরকার তো খতিয়ে দেখবেই, দেখা উচিত আমি মনে করি। আমি এর জন্যই বললাম যে কেজরিওয়ালের জেল যাত্রা কি নিশ্চিত? আমার তো মনে হয় thir যাত্রা কেজরিওয়ালের নিশ্চিত। কারণ এখন আর সরকারি জোর নেই, সরকারি ক্ষমতা নেই, রাজ্যে ক্ষমতায় নেই, যা ইচ্ছে তাই করব, তদন্তকে প্রভাবিত করব, এটা না ওটা, এখন তার ক্ষমতায় নেই, পালা বদল হয়েছে, এখন তার সেটা করতে পারবে না। modi, modi কে চ্যালেঞ্জ, তাই না? modi এবার দেখিয়ে দিয়েছে, আরেকবার জন্ম নেওয়া লাগেনি modi কে চ্যালেঞ্জ আপনি ছুড়েছিলেন, সেই modi র আরেকবার জন্ম নেওয়া লাগেনি, এই জন্মেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে আপনাকে হারিয়েছে। এবং এটার পাল্টা যে আপনি বলেছিলেন না আরেকবার জন্ম নেওয়া লাগবে বা বেশ কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে এই জন্মে আপনাকে কি করে modi, এটা করা উচিত, এটা করা উচিত, সেটা একবার দেখবেন কি করে। আমি আরেকটা কথা এখানে বলতে চাই, আমাদের রাজ্যের কথা। আমাদের রাজ্যে যেভাবে দুর্নীতি হচ্ছে, যেভাবে টাকা পয়সাকে নয় ছয় করা হচ্ছে, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা বিদেশে যাওয়া, পাচার করা, এই কাণ্ড সেই কাণ্ড, এই রাজ্যেও যদি কোনোদিন সরকারটার পরিবর্তন হয়, modi জি করতে পারে, এই রাজ্যের যারা শাসক দলের নেতা মন্ত্রী আছেন, যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, এক কথায় প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখানো উচিত আমরা মনে করি। কারণ delhi তে যদি আপনি করে দেখাতে পারেন, বাংলায় কেন পারবেন না? এই রাজ্যের যারা নেতা মন্ত্রী আছে তারা দুর্নীতিগ্রস্ত হয়ে এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে। বিশেষ করে ভাইপো ব্যানার্জি, আপনারা জানেন, যার সম্পত্তি অ্যাটাচ করে নেওয়া হয়েছে, ইডি অ্যাটাচ করে নিয়েছে। মানে রাজ্যে একটা নজিরবিহীন ঘটনা ঘটলো, সেটা হচ্ছে একজন মানুষের সম্পত্তি অ্যাটাচ করে নিয়েছে ইডি, সে বাইরে এখনো ঘুরে বেড়াচ্ছে। এটা এটা সারা ভারতবর্ষের একটা নজির কাড়লো। কারণ বাংলায় একজন নেতা, তার সম্পত্তি অ্যাটাচ করে নেওয়া হয়েছে, অথচ সে বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা ভাবুন, তদন্তকে এরা কতটা প্রভাবিত করতে পারে। এর জন্যই বলছি, যেদিন ক্ষমতার পালা বদল হবে, বেছে বেছে দেখে দেখে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে মোদিজির ব্যবস্থা নিয়ে দেখানো উচিত আমরা মনে করি। যেভাবে delhi তে শুরু করছেন, আমরা হয়তো দেখবো খুব তাড়াতাড়ি, সেইভাবে একইভাবে যখন পালাবদল হবে এই রাজ্যেও এরকম ঘটনা ঘটানো উচিত, ব্যবস্থা নেওয়া উচিত। আমরা দেখতে চাই সেই ঘটনা। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজে দেখেন, পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাই।